Welcome. আবারও কিন্তু সেই 10 নম্বর অভিজ্ঞতার যে বিষয়টি ছিল SLST-তে, তা কিন্তু আবার আলোচনায় এসেছে। আজকেই এইটা নিয়ে একটি নতুন মামলা ছিল, সেটা মেনশন হয়েছে। কারা করেছিলেন মামলা, কি বৃত্তান্ত একটু জানবার চেষ্টা করব। আদৌ কি এটার জন্য প্যানেলে কতটা প্রভাব পড়তে পারে, যতটুকু যা বাস্তব পরিস্থিতি আছে আপনাদের সাথে সেটাই আজকে আলোচনা করব। যেটা এসেছিল, যারা 70-এ 70 পেয়েও এই প্যানেলে আসতে পারেন, আপনারা জানেন বিভিন্ন সাবজেক্টে বেশ কিছু সাবজেক্টে কাট অফ নেমেছে 73, 72, 74 এরকম। অর্থাৎ লিখিত পরীক্ষা 60-এ 60 পেয়েছে এবং তাদের একাডেমিকে 10-এ 10 70, অর্থাৎ তার বেশি কোনো একজন প্রার্থী আর পাওয়ার কোনো যোগ্যতা নেই, সম্ভবই নয়। ঠিক তারা যারা এরকম 70-এ 70 পেয়েও প্যানেলে আসেননি, তাদের কিছু জনা একটি মামলা করেছিলেন যে তাহলে my lord, এই যদি অবস্থা হয় আমাদের কি হবে, এই 10 নম্বর বাদ করুন, আমাদের চাকরির ব্যবস্থা করুন, আমরা আর কি করতে পারি। আমি অনেক আগে এটা বলেছিলাম, এই একটা জায়গায় কিন্তু খুব মাইনাস হলে অভিজ্ঞতার জন্য, জানি না কি হবে ভবিষ্যতে, এইটা কিন্তু অলরেডি মেনশন হয়েছে এবং মূল মামলার সাথে এটা শুনানি হবে। আজকে অনেকবার সওয়াল জবাব একটু হয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, সম্ভবত আগামীকাল এটার কিন্তু আবার হিয়ারিং আছে। তো মূল মামলার সাথে এই বিষয়টাকেও যুক্ত হয়ে করা হলো। অর্থাৎ এই যে যারা এটা নিয়ে পিটিশন করেছিলেন তারাও কিন্তু মূল মামলার পিটিশনার হয়ে গেলেন। ফলে এই যে 10 নম্বর থাকবে না থাকবে না, এই বিষয়টা কিন্তু আরও জটিল আকার ধারণ করতে পারল। দেখুন, থাকবে শেষ পর্যন্ত না 10 নম্বর বাতিল হবে, সেটা তো সময়ের গর্ভে রয়েছে তার উত্তর। না আপনি জানেন, না আমি জানি। আপনি যদি ফ্রেশার হন হয়তো চাইছেন যে কোনো মূল্যে 10 বাতিল হোক, প্যানেল বাতিল হোক, তবু ঠিক আছে, কিন্তু 10 নম্বর রাখা চলবে না। আবার যারা 16 সালের সার্ভিস তারা যে কোনো মূল্যে চাইছে 10 নম্বরটা যাতে থাকে। কারোর পক্ষে বিপক্ষে যাওয়ার ব্যাপার নয়। আমি একটা কথা বারবার ক্লিয়ার করেছি, 2016-র যারা যোগ্য, যারা কোনো রকম টাকা পয়সা দুর্নীতি না করে চাকরি পেয়েছেন, তারাও অভিজ্ঞতা 10 নম্বর পেলে কোনো সমস্যা বা কোনো আপত্তি অন্তত ব্যক্তিগতভাবে আমার নেই, আপনাদেরও কারোর থাকবার কথা নয়, যতটুকু বুঝেছি আপনাদের সাথে এতদিন ইন্টারাকশনের মধ্যে দিয়ে। কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে একটু আপত্তি অনেকেরই আছে। এটার ফলে কিন্তু ফ্রেশার ভাই বোনেরা অনেকেই ছিটকে গেছেন অন্যরা অভিজ্ঞতা নম্বর নিয়ে নেওয়ার ফলে। এই যে যারা পিটিশনটা করেছে তারা এরকম বলেছে, অনেক প্রাথমিক শিক্ষকরা অভিজ্ঞতা নম্বর পেয়ে যাচ্ছেন, এইরকম তারা তাদের মতন যুক্তিগুলো সাজিয়েছেন। দেখুন, মামলা করতে গেলে অনেক যুক্তি আসে, এটা স্বাভাবিক, যার মধ্যে কোনটা টিকবে কোনটা টিকবে না। এবারে দেখুন 10 নম্বর এই যে অভিজ্ঞতার যে মামলাটি, যার উপরে কিন্তু সম্পূর্ণ প্যানেলটা নির্ভর করছে। এবার আপনাদের মনে প্রশ্ন, তাহলে যদি 10 নম্বর কথার কথা ধরে নিচ্ছি বাদ হয়ে যদি যায়, হবে কি হবে না এটা কিন্তু আমি জানি না, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না।
প্যানেল কি বাতিল হবে? স্পষ্ট এবং একটি কথা যেটুকু আমি যতটুকু বুঝি তাতে বলছি, প্যানেল বাতিল হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। রিশাফলিং হবে, আগের জন পিছে, পিছের জন আগে, নতুন কিছু ঢুকবে, কিছু বাদ হবে, সেটা আলাদা, কিন্তু প্যানেলটা একদম ক্যান্সেল হয়ে নতুন করে কিছু হবে তা কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। ওই যে নোটিশ তো দিয়েই রেখেছে, এই মামলার নিষ্পত্তিতে যে রায় আসবে আমরা সবাই মেনে নেব, ফলে সেটা আমাদের মেনে নিতেই হবে। এবারে ধরুন যদি যে রায় আসুক না কেন, সিঙ্গেল বেঞ্চে হচ্ছে অমৃতা সিনহার বেঞ্চে, এবার ডিভিশন বেঞ্চে যাবে, যদি এসএসসি হারে এসএসসি যাবে ডিভিশন বেঞ্চে, যদি মামলাকারীরা হারে তারা যাবে ডিভিশন বেঞ্চে, তারপরে সুপ্রিম কোর্ট আছে আপনারা জানেন। ফলে এটা তো অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টের মামলা ছিল, সুপ্রিম কোর্ট পাঠিয়ে দিয়েছে হাইকোর্টে। এই বিষয়টা কিন্তু এত সহজে নিষ্পত্তি হবে না। হয়তো তার মধ্যে যেহেতু কোনো স্টে নেই, নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলবে। আপনারা একাদশ দ্বাদশের যারা, তাদের তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আপনাদের কাউন্সেলিং, স্কুল চয়েস করবেন, স্কুলে যোগদান করবেন। নবম দশমের যারা আছেন, আমি আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলোতে বিচলিত হবেন না, বিভ্রান্ত হবেন না। কোথাও কিন্তু কোনো স্টে নেই, স্টের কথা কোনো গল্প কিন্তু আজ অব্দি আসেনি। আপনাদের কিন্তু এরপরে ভেরিফিকেশন হবে, ভোটের আগে না হলে ভোটের পরে যেদিনই হোক কাউন্সেলিং কেন বলছি, ইন্টারভিউ হবে। ফলে আপনারা কিন্তু প্রস্তুতির মধ্যে থাকুন, আপনারা বিভ্রান্ত হবেন না। এই 10 নম্বর নিয়ে নতুন আপডেট এসেছে, অর্থাৎ একটা নতুন মাত্রা কিন্তু এই এক্সপিরিয়েন্সের বা অভিজ্ঞতার নম্বর যেটা আছে শিক্ষকতার। এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমাদের যে এজি অ্যাডভোকেট জেনারেল আছে, তিনি আজকে বলেছেন যে অভিজ্ঞ শিক্ষকতার ক্ষেত্রে অভিজ্ঞতা হচ্ছে অভিজ্ঞ রাঁধুনির মতন। খুব ভালো লেগেছে কথাটা না, যে রাঁধুনি যেমন অভিজ্ঞ রাঁধুনি ভালো রান্না করেন, তেমনি যারা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা তারা ভালো পড়াবেন, ফলে তাদের অভিজ্ঞতার নম্বর দেওয়া যেতে পারে। এবং কোর্ট কখনো একটি রুলসকে চ্যালেঞ্জ করতে পারে না, যদি এটা সংবিধান বিরোধী কিছু হয় যেটাকে চ্যালেঞ্জ করা যায় না, নীতি নির্ধারণ করতে পারে। এই ধরনের সওয়াল জবাব কিন্তু হয়েছে আজকে। দেখা যাক আগামী এই শুনানিতে কি কোন দিকে মোড় নেয়। এই শুনানি পর্যবেক্ষণ আদালতের এগুলো দেখে কোনো সিদ্ধান্তে দয়া করে কেউ আসবেন না। বিভিন্ন মামলার ক্ষেত্রে দেখেছেন আদালত কড়া পর্যবেক্ষণ করে, ভর্ৎসনা করে, এই করে সেই করে, কিন্তু রায়দানে তার প্রতিফলন কিন্তু হয় না। অর্থাৎ এগুলো দেখে কোনো সিদ্ধান্তে আসা উচিত হবে না, অপেক্ষা করা ছাড়া কোনো এখন আমাদের কাছে বিকল্প নেই। দেখা যাক ভবিষ্যতে এই মামলা কোন দিকে যায়, যেটা কোর্টের রায় আসবে আমাদের তো মানতে হবেই একজন নাগরিক হিসেবে। তবে আজকের এই বিচার প্রক্রিয়াতে আজকের সওয়াল জবাবে কিন্তু এই বিষয়টা একটা অন্য মাত্রা পেল, সেটা বলাই যায়। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।